আসসালামু আলাইকুম এভরিওয়ান। এত এত উইন্টার কালেকশন কিন্তু চলে আসছে, একদম পুরো চায়না থেকে কিন্তু আমাদের ডিরেক্ট শোরুমে কিন্তু চলে আসছে। আমাদের Apurba ভাই বেশ কিছুদিন আগে হচ্ছে চায়নাতে গিয়েছিল, সেখান থেকে আপনাদের পছন্দ করে অনেক অনেক কালেকশন এবার কিন্তু আমরা ইম্পোর্ট করি নাই, একদম ডিরেক্ট কিন্তু একদম চায়না থেকে ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসছে। অনেক অনেক পঞ্চ আসছে, কার্ডিগান আসছে। আপনারা আগের বার কিন্তু আমাদের পঞ্চগুলো খুব পরিমাণে পছন্দ করেছিলেন, ইভেন আমরা লাস্টের দিকে দিতেও পারিনি আপনাদেরকে স্টক আউটের জন্য। আর এবার তো আরো এক্সক্লুসিভ কালেকশন আসছে, মানে গতবারের তুলনা থেকে এবার আরো ভিন্ন কিছু, মানে আমরা সেম কালেকশনগুলো আনার চেষ্টা করি না, একটু ভিন্ন ভিন্ন ইউনিক কিছু তো আসবে। Apurba এটা বরাবরই সবাই জানে। আর এবার তো একদম পুরো মানে পুরো মাথা নষ্ট। আমি জাস্ট দুই একটা দেখাই, আপনি জাস্ট দেখেন। হ্যাঁ, আচ্ছা এইটাই দেখাই। প্রত্যেকটা কালেকশন আমি যখন জাস্ট দেখছি এত পরিমাণে সুন্দর লাগছে, আমি তো ভাবলাম যে সাথে সাথে আপনাদের সাথে একটা ভিডিওটা শেয়ার করা দরকার এবং আপনাদেরকে জানানো দরকার যে আমরা কি টাইপের জিনিসগুলো আমরা আনার চেষ্টা করছি। ইভেন এটার সাথে কিন্তু ব্রুস সিস্টেমও দেওয়া আছে, ইম্পোর্ট জিনিসগুলো কিন্তু এরকমই থাকে, ঠিক আছে। আর গতবার কিন্তু আমরা হচ্ছে ইম্পোর্ট করেছিলাম, আর এইবার হচ্ছে আমরা নিজেরা হচ্ছে নিয়ে আসছি। জাস্ট দেখেন এত পরিমাণে জোস, মানে আমি এগুলা দেখলে জাস্ট মাথায় হ্যাং হয়ে যায়। গতবারের তুলনায় ফাড়িগুলা এইবার আরো ভিন্ন কিছু আসছে, জাস্ট দেখেন লুক। এখানে জাস্ট ব্রুস সিস্টেম দিবেন, আপনারা চাইলে এভাবে ক্যারি করতে পারবেন, যে যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু ক্যারি করা যাবে, ঠিক আছে। পার্টি টাইপ হবে, যে কোনোভাবে লুক কিন্তু আপনারা দিতে পারবেন। শাড়ি, থ্রি পিস, ওয়েস্টার্ন যে কোনো কিছুর সাথে কিন্তু এগুলো আপনারা ট্যাপ করে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু ব্রুস সিস্টেমেরও আছে। শুধু এইটা না, ভিন্ন ভিন্ন কিছু কালেকশন আসছে, এত এত প্রোডাক্ট। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের সামনে ভিডিওগুলো শেয়ার করার জন্য। আরও কিছু প্রোডাক্ট আছে, ওগুলো আমি দেখাচ্ছি আস্তে আস্তে। অনেক অনেক কালেকশন। ইভেন আপনারা যদি চান বয়েজ আইটেম, গার্লস আইটেম নেবেন, তার জন্য কিন্তু Apurba অবশ্যই চোখ রাখতে হবে, ফলো করে দিতে হবে, লাইক কমেন্ট বেশি করে দেন, আর একটু ওয়েট করতে হবে, ঠিক আছে, একটু ওয়েট করে দেন। একদম খুব সুন্দর একটা কালার, জাস্ট দেখেন এই কালারগুলো, মানে আমরা এবার পুরা বাছাই করে করে নিয়ে আসছি যে মানে এবার কোনো প্রকার আলতো ফালতো কোনো প্রকার কালার আসবে না, একদম পুরো বাছাই করে করে এক্সক্লুসিভ যেই টাইপের কালেকশনগুলো থাকে সেম কার্টিকেলের ভিতরে কিন্তু আমরা নিয়ে আসছি। আপনারা চাইলে হচ্ছে শাল টাইপেরও নিতে পারবেন, কাশ্মীরি শালও কিন্তু আমাদের চলে আসে একদম ইম্পোর্ট করা, ঠিক আছে। জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর এই ফাড়িগুলো, জাস্ট দেখেন অনেক অনেক ফাড়িগুলো কিন্তু আপনার অন্যরকম থাকে, দেখা যায় সফট থাকে না, আর এই ফাড়িগুলো কিন্তু একদম জাস্ট দেখেন লুক, আর এত পরিমাণে সফট, মানে আপনি যে পরে আছেন বা হ্যাভি টাইপের কিছু তাও না, একদম কিন্তু লাইট ওয়েট, একদম লাইট ওয়েট। মাশাআল্লাহ এবারে কালেকশন মানে মাশাআল্লাহ প্রকৃতি, ঠিক আছে। এবার আপুরা আমি জানি একদম ড্যাম শিওর এই টাইপের কালেকশনগুলো কিন্তু আপুরা পছন্দ করবেই করবে। আর এইটা তো আমার অনেক ফেভারিট, অনেক ফেভারিট এই কালারগুলো। এটার মধ্যে মেবি কালার আসছে না ভাইয়া?
এটার মধ্যে কিন্তু কালার আসছে, অনেকগুলো কালার চলে আসছে। মানে আমি পুরো এক্সাইটেড যে আপনাদেরকে কিভাবে কি দেখাবো বলেন, এত এত কালেকশন, আপনাদের কিন্তু চোখ রাখতে হবে এইসব জিনিসে, আপনাদের হচ্ছে চোখ রাখতে হবে। জাস্ট দেখেন, মানে আপনি এটা শাড়ির সাথে পরবেন, ওয়েস্টার্নের সাথে পরবেন, কি পরিমাণ একটা চায়না একটা লুক দিচ্ছে, জাস্ট দেখেন। আর এখানে কিন্তু ব্রুস সিস্টেম আছে, আপনারা চাইলে কিন্তু এটা হচ্ছে ট্যাপ করে নিতে পারবেন। আমি একটু দেখাচ্ছি, এই যে লুক কি পরিমাণে সুন্দর লাগছে, একদম পার্টি একটা লুক দিচ্ছে। জাস্ট দেখেন, মানে আপনি একটু ওয়েস্টার্ন টাইপেরও কিন্তু পরতে পারবেন, আবার দেখা যায় একটু থ্রি পিস বা কিছুর সাথে ক্যারি করতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা প্যাটার্ন। ওয়াও, কালারগুলো জাস্ট দেখেন, ইম্পোর্ট মানে ইম্পোর্টার বাদ সবকিছু, এবার তো আসছে একদম পুরো ডিরেক্ট চায়না থেকে। এবার কিন্তু পুরো সিলভারটা সব চায়না থেকে আসছে, ঠিক আছে? কালারগুলো জাস্ট দেখেন, এইটা গেল আরেকটা কালার, এবং আরো অনেক ডিজাইন আছে, মানে একটা থেকে এক একটা কিন্তু কোনো অংশে কম না। আমি দেখাচ্ছি, এই যে এই একটা কালেকশন, এইটা কিন্তু আমরা হচ্ছে গতবার এর থেকে একটু অন্যরকমটা পেয়েছিলাম, বাট এইবার কালারগুলো কিন্তু পুরো মানে top notch, top notch colour আসছে। এই যে এখানে ব্রুজ আছে, জাস্ট দেখেন লুক কি পরিমাণ সুন্দর একটা প্যাটার্ন দিচ্ছে, মাশাআল্লাহ। মানে আপনি যখন পরবেন জিজ্ঞেস করবে যে এটা কোত্থেকে নিছো, ঠিক আছে? আর এত এক্সক্লুসিভ জিনিস কোত্থেকে নিছো, যে কেউ জিজ্ঞেস করবে। আর যারা হচ্ছে বয়েজ বা গার্লসের গুলো নিতে চান তারা একটু Apurba তে বেশি বেশি করে খেয়াল করে দিন। এই যে বয়েজেরও কিন্তু আমাদের প্রোডাক্ট আসছে, অনেকগুলো পাফার আসছে, ইভেন হচ্ছে এই টাইপের কিন্তু কালারও আসছে। এই সেটে হচ্ছে সব বয়েজ কালেকশনগুলো রাখছি, মাত্র আসা শুরু হয়েছে, অনেক অনেক ডোপ আসছে, এখনো শুরু মানে খোলা খুলতেও পারি নাই। আর এগুলো হচ্ছে গার্লসের প্রোডাক্টগুলো আসছে, ওইখানে আপনাদের লেডিস কিছু কালেকশন আছে, ওইখানে পঞ্চ আছে, কার্ডিগান আছে, অনেক অনেক, মানে একটার উপর একটা, ঠিক আছে? একটু ওয়েট করতে হবে, লাইক কমেন্ট করে দিন, ইনশাআল্লাহ পিকচারগুলো ভিডিওগুলো আস্তে আস্তে শুরু করবো আপনাদের সামনে। অনেক অনেক প্রোডাক্ট আসা শুরু করেছে, সব টোটালি আসলে দেন আস্তে আস্তে আপনাদের সামনে শেয়ার করা শুরু করব। আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Apurba পাশেই থাকবেন এবং এই উইন্টার কালেকশনগুলো মিস করেন না, ঠিক আছে? আল্লাহ হাফেজ।